ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাব বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হয়। ১৩ ফেব্রুয়ারি শুক্রবার বিকেল ৩টায় জাতীয় নির্বাচন ও গণভোটের বেসরকারি ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার হোসেন। এবার মোট ভোটার ছিলেন ১২,৭৭,১১,৭৯৫। গণভোটে মতামত পড়েছে ৬০.২৬%। এর মধ্যে হ্যাঁ ভোট দিয়েছেন ৪,৮০,৭৪,৪২৯ জন এবং না ভোট দিয়েছেন ২,২৫,৬৫,৬২৭ জন। জনরায়ে বড় ব্যবধানে জয়ী হয়েছে হ্যাঁ ভোট। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় কি কি পরিবর্তন আসছে জনমনে এমন প্রশ্ন। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় জুলাই জাতীয় সনদে সংবিধান সম্পর্কিত ৪৮টি সংস্কার প্রস্তাব বাস্তবায়নের তৃতীয় ধাপ শুরু হবে। এসব প্রস্তাবের মধ্যে ১৯টি মৌলিক সংস্কার হিসেবে চিহ্নিত। এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্ব একসঙ্গে পালন করতে পারবেন না এবং বর্তমানে সংবিধান অনুযায়ী নির্বাহী ক্ষমতার প্রায় সবটি প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত। সংস্কার প্রস্তাবনায় এমনটিই বলা আছে। সংস্কার প্রস্তাবনায় আরও উল্লেখ রয়েছে, সংস্কার কার্যকর হলে রাষ্ট্রপতির ক্ষমতাও কিছু ক্ষেত্রে বাড়বে। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং এনার্জি রেগুলেটরি কমিশনে নিয়োগ রাষ্ট্রপতি নিজ ইখতিয়ারে দিতে পারবেন। এছাড়া কোনো বিষয়ে সংসদে ভোট দেওয়ার ক্ষেত্রে সংসদ সদস্যদের স্বাধীনতার আওতা বাড়বে। সব মিলিয়ে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য তৈরির সম্ভাবনা বাড়বে। হ্যাঁ ভোট জয়ী হওয়ায় আগামী সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। সংবিধান সংশোধন পদ্ধতিতে পরিবর্তন আসবে। কোনো একটি দলের চাওয়ার পরিপ্রেক্ষিতে সংবিধান সংশোধন করা কঠিন হবে।